দর্শক, এইমাত্র আপনারা সরাসরি দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই অনুসারীরা, তারা কিন্তু মিছিলের পর মিছিল নিয়ে এগিয়ে আসছে পল্টন এলাকায়। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই রাজপথ দিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। রাজপথে তাদের একেবারে সরাসরি মিছিল, সেই সঙ্গে প্রশাসনের সতর্ক অবস্থান যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে কিন্তু প্রশাসন নজর রাখছেন। আমরা দেখছি অন্যদিকে প্রশাসনের পাশাপাশি পীর সাহেব চরমোনাই অনুসারীদের স্বেচ্ছাসেবক আহ নেতাকর্মীরা কিন্তু আছে। স্বেচ্ছাসেবক নেতাকর্মীদের আমরা দেখছি, নেতাকর্মীরা চলে যাচ্ছে। আমরা দেখছি যে মুহুর্মুহু একবারে মিছিল, মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে তারা প্রকম্পিত করে রেখেছে পুরো এলাকাটি। সেই সঙ্গে কিন্তু আমরা প্রশাসনকে সতর্ক অবস্থানে দেখছি যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে কিন্তু তারা নজর রাখছেন। আমরা যদি একটু দেখি যে সরাসরি তারা কিন্তু নজর রাখছেন।
লোক কেউ দেয় না, খালি খালি আর একজনের দাঁড় করেন না।
আমরা দেখছি সরাসরি। দর্শক, ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। দেখি কতক্ষণে আসেন ওনারা, আমরা এখানেই দাঁড়িয়ে থাকব। সরাসরি দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু লিখে জানান। আমি একটু আপনাদের কমেন্টগুলো পড়ি। এই মুহূর্তে আমি আছি পল্টন এলাকায়। তো ধীরে ধীরে এগিয়ে আসছে নেতাকর্মীরা। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন যদি একটু লিখে জানাতেন আমার কিন্তু বেশ ভালো লাগতো। যার যার জেলার নাম লিখে জানান।
তো এই মুহূর্তে সবাই একটি করে লাইক দিবেন এবং যার যার জেলার নাম লিখবেন। আমি জেলার নামগুলো পড়ব। খুব শীঘ্রই এদিকে আসবে পীর সাহেব চরমোনাই অনুসারীরা, আমরা দেখছি পীর সাহেব চরমোনাই আজকে তাদের কর্মসূচি দিয়েছে, আমরা তাদের গর্জন শুনছি। কে কোন জেলা থেকে দেখছেন একটু লিখে জানান। এই মুহূর্তে আমি আছি পল্টন এলাকা। খুব শীঘ্রই তাদের মিছিলটা এদিকে চলে আসবে, আমরা দেখব। কে কোন জেলা থেকে দেখছেন একটু লিখে জানান।
ভাই কেমন আছেন?
আপনার তো খুঁজি পাই না তো।
আমি তো বাড়ি গেছি একবারে, রাজনীতি ছেড়া মুড়া দিয়া ভাষা শিখতাছি। ওই আমার এক ভাই, বড় ভাই,
হ্যাঁ।
মানে পরিচিত বড় ভাই, হে আবার সামনে দুই এক বছর ভিতরে মেয়র ইলেকশন হবো না, বড় ভাই আর কি, আপনার কাছে বয়স বেশি, মেয়র ইলেকশনে দাঁড়াইবো, মানে হেয়ার ক্যানভাস করি খালি।